আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nichhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। চলন্ত বাসে ডাকাতি ও নারী যাত্রীদের শ্লীলতাহানির ঘটনার তিন দিন পর টাঙ্গাইলের মির্জাপুর থানায় একটি মামলা করা হয়েছে। বাসের যাত্রী নাটোরের বড়াইগ্রাম উপজেলার ওমর আলী বাদী হয়ে শুক্রবার ভোরে মামলাটি দায়ের করেন। মামলার বাদী জবানবন্দিতে ডাকাতির ঘটনা ও দুই নারীর শ্লীলতাহানির বর্ণনা দিয়েছেন। এর আগে সোমবার রাতে dhaka থেকে rajshahi র উদ্দেশ্যে ছেড়ে আসা ইউনিক রোড রয়্যালসের আমরি ট্রাভেলসের একটি বাসে এই ডাকাতির ঘটনা ঘটে। যাত্রীদের ভাষ্যমতে সোমবার রাত এগারোটায় ঢাকার গাবতলী থেকে বাস ছাড়ে। সাড়ে বারোটার দিকে বাসটিতে ডাকাতরা অস্ত্রের মুখে জিম্মি করে কয়েকজনকে রক্তাক্ত করে ডাকাতি শুরু করে। প্রায় তিন ঘন্টা ধরে বাসটিকে বিভিন্ন স্থানে ঘুরিয়ে ডাকাতি ও শ্লীলতাহানি করে বাস থামিয়ে তারা বাস থেকে নেমে যায়। ডাকাতরা বাস থেকে নেমে যাওয়ার পর বাস চালক বাসটি নিয়ে গন্তব্যে যেতে অস্বীকৃতি জানায়। এদিকে ডাকাতির ঘটনায় বাসের সুপারভাইজার, চালক ও চালকের সহকারীকে আটক করে পুলিশ। তবে বুধবার তাদের আদালতে হাজির করা হলে শুনানি শেষে জামিনের আদেশ দেন আদালত। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে জাতির সূর্য সন্তানদের গভীর শ্রদ্ধায় স্মরণ করা হয়েছে। একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে আসেন সর্বস্তরের মানুষ। এর আগে রাত বারোটা এক মিনিটে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও বিচার বিভাগের বিচারপতিরা শ্রদ্ধা জানান। তাদের পরে শ্রদ্ধা নিবেদন করেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। এরপর একে একে বাংলাদেশে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক ও হাই কমিশনরা পুষ্পস্তবক অর্পণ করেন। পরে রাত বারোটা চল্লিশ মিনিটে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদনের জন্য শহীদ মিনার উন্মুক্ত করে দেওয়া হয়। এ সময় বিভিন্ন রাজনৈতিক দল ও শ্রেণী পেশার মানুষরা একে একে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে আটক পঁয়তাল্লিশ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। দেশটির স্থানীয় সময় গত বুধবার তাদের দেশে পাঠানো হয়। এর আগে কুয়ালালামপুর বিমানবন্দরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করায় আটষট্টি বিদেশিকে আটক করে মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা। এদের মধ্যেই পঁয়তাল্লিশ জনই বাংলাদেশি। এক বিবৃতিতে দেশটির সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা জানায়, আটক ব্যক্তিরা পর্যটক হিসেবে প্রবেশের দাবি করলেও তারা ইমিগ্রেশন কাউন্টারের দিকে এগোননি, বরং বিমানবন্দরের খাবারের দোকান ও অন্যান্য জায়গায় ঘোরাফেরা করছিলেন এবং বিশেষ কারোর জন্য অপেক্ষা করছিলেন বলে সন্দেহ করা হয়। তৃতীয় বিশ্বযুদ্ধ খুব বেশি দূরে নয় বলে সতর্ক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তিনি এটি ঘটতে বাধা দেবেন বলেও দাবি করেছেন। বৃহস্পতিবার মিয়ামিতে একটি সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় এমন মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। তবে এই যুদ্ধ করে কোনো পক্ষের কোনো লাভ হবে না বলে উল্লেখ করে ট্রাম্প বলেন, আপনারা বিশ্বযুদ্ধ থেকে দূরে নন, আমি বলছি এটি দূরে নয়। যদি বাইডেন সরকার আর এক বছর থাকতো তাহলে আপনারা তৃতীয় বিশ্বযুদ্ধে থাকতেন। তবে রাষ্ট্র যুক্তরাষ্ট্র এসব যুদ্ধে অংশ নেবে না, বরং সেগুলো বন্ধ করবে বলেও জানান ট্রাম্প। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে উন্মুক্ত কনসার্ট রিবিল্ডিং the nation কনসার্টটি হঠাৎ স্থগিত করা হয়েছে। শনিবার রাজধানীর পুরনো বাণিজ্য মেলা মাঠ আগারগাঁয়ে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল কনসার্টটির, কিন্তু হঠাৎ করেই কনসার্ট অনুষ্ঠিত হওয়ার মাত্র একদিন আগে তা স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়। আয়োজকরা জানান, দেশের বর্তমান নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে আপাতত স্থগিত করা হয়েছে জমকালো এই গানের আসর। তবে খুব শিগগিরই নতুন তারিখ সহ বিস্তারিত তথ্য জানানো হবে। এই কনসার্টের প্রধান আকর্ষণ ছিলেন নগরবাউল জেমস। কনসার্টে গান গাওয়ার তালিকায় ছিল band Chirkut, Artcell, Sonar Bangla, Circus, Bengal Symphony, Bangla Five, Cryptic Fate, Kureghar, Kaktal, সঙ্গীত শিল্পী ফারজানা ওয়াহিদ, সায়ান সহ অনেকে। হার দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছে বাংলাদেশ। আসলে নিজেদের প্রথম ম্যাচে ভারতের কাছে ছয় উইকেটের হারে সেমিফাইনালের দৌড়ে অনেকটাই পিছিয়ে গেছে টাইগাররা। বাংলাদেশকে সেমিতে যেতে হলে বাকি দুই ম্যাচকে জিততে হবে, তবে এক ম্যাচ জিতলেও সম্ভাবনা থাকবে। তবে সেক্ষেত্রে অন্য ম্যাচের ফলাফলের দিকে তাকিয়ে থাকতে হবে। নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে যদি বাংলাদেশ জেতে তাহলে তাদের পয়েন্ট হবে চার, আর ভারত ও নিউজিল্যান্ড যদি আরও একটি করে ম্যাচ জেতে তাহলে তাদেরও হবে চার পয়েন্ট করে। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে নেট রান রেট। বাংলাদেশে যদি এক এক ম্যাচ জেতে এবং সেটা হয় পাকিস্তানের বিপক্ষে তাহলে পয়েন্ট হবে দুই। সেক্ষেত্রে পাকিস্তান ভারত ও নিউজিল্যান্ড ভারত ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে। আর পাকিস্তানের বিপক্ষে হেরে নিউজিল্যান্ডকে হারালে সমীকরণ আরও জটিল হবে বাংলাদেশের জন্য।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সোনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।